বিকল হয়ে গেছে একটি কিডনি, অন্যটিও প্রায় বিকলের পথে। শুধু তাই নয়, হার্টের সমস্যা, ডায়াবেটিস সহ নানান সমস্যায় ৫ বছর ধরে ভুগছেন ৪৫ বছর বয়সী শাহিদা। আপন বলতে কেউই নেই তার। প্রতিবেশীরা কেউ খাবার দিলে খান, নয়তো না খেয়েই দিন পার হয় অভাগী শাহিদার।
আর আপন কেউ নাই। এই কিডনির সমস্যা হয়ে, তারপরে হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, হরমোনের সমস্যা, প্রেশারের সমস্যা, অ্যালার্জির সমস্যা, চোখের সমস্যা।
টেকনাফ পৌরসভার নাইটংপাড়ার শামসুদ্দিনের মেয়ে শায়েদা আক্তার শাহিদা ১০ বছর আগে হারান তার বাবাকে। তারপর মাকে নিয়ে জীবন চললেও ২ বছর আগে মৃত্যু হয় মায়েরও। সেই থেকে শাহিদা একাই জীবনযাপন করছেন টিনের বেড়ার ছোট্ট একটি ঘরে।
মা আছিল, মা আমার 2-3 বছর আগে মারা গিয়ে। কেউ দিলে এরম চিকিৎসা চালাই পারি, এরম কেউ দিলে হাই, নইলে না হয়, ঠিক মতো হানা না হাই, বমি আর কিডনি ড্যামেজ হয়ে যায়, বমি এবার সবসময় অ্যালার্জি চুলকাইব হয়ে ডাক্তারে এই আল্লাহ হানা হাইলে হারি। টাকা পয়সার প্রয়োজন, টাকার মধ্যে জমিদার মানুষ এখন তারা আর সুস্থ করে আবার জীবন যাপন করতে চাই।
চিকিৎসকেরা জানিয়েছেন, শাহিদার উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন ৫ থেকে ৬ লাখ টাকা। অর্থাভাবে দিনের পর দিন অসহনীয় কষ্ট সহ্য করতে হচ্ছে তাকে। প্রতিবেশীরা জানান, সমাজের বিত্তবানরা আর্থিকভাবে সাহায্য করলে বাকিটা জীবন ভালো থাকতে পারবেন শাহিদা।
তার বিভিন্ন রোগ ধরা পড়ছে, বিশেষ করে তার কেউ নেই, তার ভাই নেই, মা মারা যাওয়ার পর সে খুব অচল হয়ে পড়ছে। তার ডাক্তার বলছে তাকে উন্নত চিকিৎসার জন্য কক্সবাজারে মানে উন্নত ডাক্তারের কাছে মানে যোগাযোগ করতে হবে। সেই ডাক্তারের কাছে যাওয়ার পরেও ডাক্তাররা অনেক ধরনের পরীক্ষা দিয়েছে, তার কিডনির মধ্যে পাথর হয়েছে, অপারেশন করতে হবে, তার অনেক টাকার প্রয়োজন। তো টেকনাফের বিত্তবান মানুষদের কাছে একটাই আকুতি ওনার, যে ওরা তার পাশে এসে দাঁড়িয়ে তার চিকিৎসার খরচটা যদি বহন করতে পারে, সে পুনরায় সুস্থ হয়ে আবারও মানবিক জীবন করতে পারবে বলে আশা করছি।